নমস্কার বন্ধুরা, ঘূর্ণীয়মান পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত একটি অদ্ভুত গ্রামে অর্জুন এবং রাধা নামে এক দম্পতি বাস করত। তাদের ভালোবাসা ছিল তাদের গ্রামের হৃদয়ে উঁচু উঠিয়ে দাঁড়া থাকা প্রাচীন বটবৃক্ষের শিকড়ের মতো গভীর। যাই হোক, একটি প্রাচীন কুসংস্কার তাদের মুখের উপর ছোঁয়া ফেলেছে। কিংবদন্তি ছিল যে একজন নববিবাহিতা মহিলা যদি তার বাবার বাড়ি থেকে তার বৈবাহিক বাড়িতে কিছু জিনিস নিয়ে আসে, তবে একটি দুর্ভাগ্য বয়ে আনবে এবং আরও খারাপ, তার স্বামীর অকাল মৃত্যু হতে পারে। ঐতিহ্য কুসংস্কারে নিয়োজিত গ্রামের প্রবীণরা এই বিশ্বাসটিকে টিকিয়ে রেখেছিলেন, যার ফলে বিবাহিত মহিলা উদ্বেগের পরিবেশ তৈরি করে। একদিন রাধা, একজন প্রফুল্ল এবং বৃদ্ধিমান মহিলা, এই কুসংস্কারের মাঝে নিজেকে আবিষ্কার করলেন। তার পিতা একজন নম্র কৃষক, তাকে একটি সুন্দর উত্তরাধিকারী নেকলেস এবং এক সেট রূপার পাত্র লালিত পারিবারিক সম্পদ উপহার দিয়েছিলেন। অশুভ কিংবদন্তি সম্পর্কে অজান্তে রাধা আনন্দের সাথে এই উপহারগুলি তার নতুন বাড়িতে নিয়ে এসেছিল। রাধা গলায় মালা সাজিয়ে তার রান্না করে রূপার পাত্রগুলো প্রদর্শন করতেই গ্রামের গসে মিল বন্ধন করতে লাগলো। প্রাচীন অভিশাপের ফিসফিস প্রবীণদের কানে পৌঁছেছিল এবং শীঘ্রই অশুভ ভবিষ্যদ্বাণীটি গ্রামের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল। খবরটা অর্জুনের কাছে পৌঁছেছিল, যিনি যুক্তিবাদী মানুষ হওয়া সত্ত্বেও গ্রামকে ঘিরে থাকা ভয়ের হাত থেকে বাঁচাতে পারেননি। দিনগুলো সপ্তাহে পরিণত হলো এবং অর্জুনের চিন্তা আরও গভীর হলো। তিনি তার আচরণের সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেন। প্রতিটি ছোটোখাটো অসুস্থতা বা অসুবিধার জন্য তাদের পিতার বাড়ির অভিশপ্ত জিনিসগুলোকে দায়ী করে। এক সময় প্রাণবন্ত ও আনন্দময় দম্পতি এবং কুসংস্কারে অত্যাচারী মেঘের নিচে বাস করত। এক সময় ভয়ের ভার আর সহ্য করতে না পেরে অর্জুন গ্রামের প্রবীণদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেন। তার হৃদয়ে দৃঢ় সংকল্পের সাথে তিনি তাদের জীবনকে অভিশপ্ত থেকে মুক্তি দেওয়ার জন্য একটি ব্যাখ্যা এবং সমাধানের জন্য অনুরোধ করেছিলেন। প্রবীণরা জ্ঞানী কিন্তু ঐতিহ্যের দ্বারা আবদ্ধ অভিশপ্ত জিনিসগুলির গল্প শেয়ার করেছেন, সংশোধন না করলে ভয়াবহ পরিণতির উপর জোর দিয়েছে। ভয়ের আত্মহত্যা করতে স্বীকার করে অর্জুন গ্রামের শাস্ত্রের জ্ঞানের জন্য পরিচিত একজন জ্ঞানী ঋষির নির্দেশনা চেয়েছিলেন। ঋষি যত্ন সহকারে বিবেচনা করার পরে একটি সহজ কিন্তু গভীর সংবিধানের পরামর্শ দেন। তাদের পিতার বাড়িতে জিনিসপত্রের একটি আনুষ্ঠানিক প্রত্যাবর্তন যে কোনো দীর্ঘস্থায়ী নেতিবাচকতা দূর করার জন্য একটি আচারের দ্বারা অনুসরণ করা হয়। অর্জুন নতুন সংকল্পে সজ্জিত রাধাকে পরিস্থিতি ব্যাখ্যা করেছিলেন, যিনি পালাক্রমে সাহসের সাথে চ্যালেঞ্জগুলি গ্রহণ করেছিলেন। একসাথে তারা ভয় থেকে মুক্তি এবং সম্প্রীতি পুনরুদ্ধারের প্রতীক হিসেবে একটি আনুষ্ঠানিক প্রত্যাবর্তনের আয়োজন করেছিল।
আচারটি অনুসন্ধিত হওয়ার সাথে সাথে পুরো গ্রামটি নিঃশ্বাসের সাথে দেখেছিল। ঋষি প্রাচীন শ্লোকগুলি উচ্চারণ করেছিলেন, আশীর্বাদ প্রার্থনা করেছিলেন এবং কুসংস্কারের ছায়া দূর করেছিলেন। সেই মুহূর্তে বাতাস পরিষ্কার বলে মনে হয়েছিল এবং মুক্তির একটি নতুন অনুভূতি গ্রামটিকে ঘিরে ফেলেছিল। অর্জুন এবং রাধার প্রেম একবার ভয়ে মেঘে ঢাকা আগে যে শক্তিশালী হয়ে উঠল। তাদের সাহসের গল্প দাবানলের মতো ছড়িয়ে পড়ে, কুসংস্কারের শিকলকে চ্যালেঞ্জ করে এবং গ্রামে অর্জুনের জন্য একটি নতুন যুগের সূচনা করে। এক সময় ভয় পাওয়া আইটেমগুলি এখন নেতিবাচকতা থেকে পরিষ্কার, ভিত্তিহীন বিশ্বাসের উপর পরিস্থিতি এবং বিজয়ের প্রতি হয়ে উঠেছে। এবং তাই অর্জুন এই রাধার গল্পটিকে আশার আলো হয়ে ওঠে। গ্রামবাসীদের মনে করে দেয় যে প্রেম, সাহস এবং যুক্তিবাদী কুসংস্কারের কালো মেঘ দূর করতে পারে এবং জ্ঞান ও প্রগতির যুগের সূচনা করতে পারে। সো বন্ধুরা, এরকম অবস্থা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।